সম্মানিত দর্শক, এখানে বলার কিছু নেই, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে হর হামেশে ওপেনে খোলামেলাভাবে কিন্তু হচ্ছে। আসলে বন্ধুরা, এখানে অনেকটা জায়গা নিয়ে কিন্তু এরকম আসর জমেছে, আর এই আসরে কিন্তু হাজার হাজার লোক এরকম হর হামেশাই কিন্তু গাঁজা সেবন করছেন। এখানে কিন্তু পুলিশ প্রশাসনও রয়েছে। এখানে শুধু এখানে যারা গাঁজা বিক্রি করে বা যারা নিয়মিত সেবন করে তারাই যে শুধু এখানে এগুলো সেবন করছে তা কিন্তু নেই। অনেকে কিন্তু বন্ধু বান্ধবের ছলে অনেকেই নতুন যোগদান করছে, অনেক দূর দূরান্ত থেকে যারা আসছে তারাও কিন্তু লুকিয়ে লুকিয়ে এগুলো করছে। অনেক স্কুল কলেজ পড়ুয়া ছাত্ররাও কিন্তু করছে, গোপনে হয়তো বা ছাত্রীরাও করছে, সেগুলো অনুসন্ধান করলেই জানা যাবে। তো আসলে এটাকে আমরা বলতে পারি যে গাজার মেলা। আসলে এখন একটু অবসর টাইমে একটু ভিড়টা কম, তো সন্ধ্যার পরে হয়তো এখানে জমজমাট হয়ে যাবে। আর এই স্থানটিতে বড় বড় শিল্পীরা লালন সঙ্গীত পরিবেশন করে থাকেন। তো এখন বিকালে এটা আপাতত স্থগিত আছে, নির্দিষ্ট সময়ে সেগুলো কিন্তু চালু হবে।
তাছাড়া কিন্তু এখানে নারী পুরুষের কোনো ভেদাভেদ নেই। এখানে কিন্তু নারী পুরুষ সমান অধিকার পেয়েছে। এদের মধ্যে।